আল্লাহ রাব্বুল আলামিনের শুক্রবারের মর্যাদা দিয়েছেন এত বেশি যে শুক্রবারে কেউ যদি মরে তাহলে কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ। ইলাখান হরমাইনের মর্যাদাও আল্লাহ তাআলা বেশি দিয়েছেন। আমরা গাজীনগরের শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি মক্কা শরীফের জান্নাতুল মুআল্লাত শায়িত আছেন। কিছুদিন আগেও গেলাম, তো কতটা মনের মাঝে আয়, কতটা মনের মাঝে আয়। হরমাইনের মাঝে মরারও মর্যাদা আছে না নাই? আইনের মাঝে আছে, আইনের মাঝে আছে। ও সভাপতি সজাগ নি, ভুল হইলে দরিয়তে মা ভুল হইলে দৌড়তাই নাই। আপনার তো শেখুল হাদিস, আইনি না পড়লে শেখুল হাদিস হয়ে গেলা। আইনের মাঝে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ, মাম মাতা বিল হরমাইন, মাম মাতা বিল হরমাইন বুইসা ইয়াউমাল কিয়ামাতি শাহিদান ওয়া আমিনা। মক্কা অথবা মদিনার হরমের ভিতরে যার মৃত্যু ঘটব, কিয়ামতের দিন শাহাদতের মুকুট পরিয়া একদম নিরাপত্তার সাথে হাসরের মাঠে উঠব। এক এক জায়গার এক এক সময় এক এক খামের একটা বৈশিষ্ট্য আছে না নাই? এই লাখান শুক্রবারের একটা বৈশিষ্ট্য। আমার নবী কোন শুক্রবারের মর্যাদা চার কারণে। কয় কারণে? ও না, চার কারণে। শুক্রবারে আল্লাহ আদমরে বানাইছেন, শুক্রবারে আল্লাহ আদমরে জান্নাত ঢুকাইছেন। দুটা আদমের জন্য নিয়ামত না নিয়ামত না? আল্লাহ জন্ম দিয়েছেন শুক্রবারে আদমরে, এর লাগে শুক্রবারের দাম বাড়ি গেছে। আল্লাহ শুক্রবারে আদমরে জান্নাত ঢুকাইছেন, এর লাগে শুক্রবারের দাম বাড়ি গেছে। তিন নম্বরে শুক্রবারে আল্লাহ আদমরে জান্নাত থেকে বাহির করছেন, এর লাগে শুক্রবারের দাম বাড়ি গেছে। বোঝা গেল আদমরে জান্নাত থেকে বাহির করে দেওয়া এটা আদমের জন্য পুরস্কার। শুক্রবারের দাম বাড়ছে, উম্মতের দাম বাড়ছে, সারা দুনিয়ার সকল সৃষ্টি আল্লাহ তাআলার বিশেষ রহমত পাওয়ার সুযোগ লাভ করছে। বোঝা গেল আদমরে জান্নাত থেকে বাহির করে দেওয়া এটা আদমের জন্য শুধু না, বরং আদম সন্তান সবার জন্য পুরস্কার। জান্নাত থেকে বাহির করে দেওয়া আদমরে এটা আদমের জন্য অপমান না, বরং জান্নাত থেকে বাহির করে দেওয়া আদমের জন্য এটা সম্মান। আর গুনাহ করলে পুরস্কার পায় না, গুনাহ করলে সম্মান পায় না, গুনাহ করলে অপমান হয়, গুনাহ করলে তিরস্কৃত হয়, পুরস্কৃত হয় না। কিন্তু আমার নবীর ভাষায় আদমরে আল্লাহ তাআলা জান্নাত থেকে বাহির করিয়া দেওয়া এটা আদমের জন্য পুরস্কার, তিরস্কার না। আদমের জন্য সম্মান, অপমান না। এই জায়গায় আইয়া অনেক কলামিস্টের কলম বেক হয়ে গেছে গিয়া, অনেক সাহিত্যিকের সাহিত্য বিভ্রান্তির শিকার হয়ে গেছে গিয়া, অনেক বড় বড় নেতা দলাল আর গুমরাহির শিকার হয়ে গেছেন গিয়া। কারণ এটা বুঝে আসে না, স্বাভাবিকভাবে বুঝে আসে না যে জান্নাত থেকে বাইর হইয়া দিলা, এটা আবার পুরস্কারও কেমনে? মাতো বুড়া বেটা বাইরে করিয়া দিলে পুরস্কার হয়নি, স্কুল থেকে বাইরে করিয়া দিলাইল উস্তাদে ছাত্র, এটা পুরস্কার হয়নি? মাথো না, পুরস্কার হয়, এটাও পুরস্কার হয়। বাইর করিয়া দেওয়া, বাইর করিয়া দিছ খেল লাগি বড় চাকরি পাইবার লাগিয়া। স্যারে স্কুল থেকে তার বার করে দিছে, যা ফরা বাদ দে, ফরা বাদ দে, এই চাকরির সুযোগ আর আইতো নাই, এই চাকরির বড় চাকরি পাওয়ার আর কি হইতো নাই, সুযোগ আইতো না, বাইরে যা, বাইরে যা, তুই প্রধানমন্ত্রী হয়ে যাবে গিয়া, প্রধানমন্ত্রী হয়ে যাবে গিয়া, তুই যোগ্য, তোর মাঝ যোগ্যতা আছে, আর ফরার সামনে যা গিয়া বার করে দিলাইল। এটা অপমান করছে না সম্মান করছে? মাথো না। আদম আলাইহিস সালাম রে বানাইবার আগে আল্লাহ তাআলা কইছিলা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খিলাফতের মর্যাদা তোমারে দিমু আমি জমিনও, শ্রেষ্ঠত্বের মুকুট তোমার মাথায় ফরাইমু আমি জমিনও, নেতৃত্বের চেয়ারে বসাইমু আমি তোমার জমিনও, সকল সৃষ্টির সেরত্বের মর্যাদা তুমি লাভ করবা জমিনও। জান্নাত আদম সারা জীবন থাকলেও এই শ্রেষ্ঠত্বের চেয়ার লাভ করতে পারতা নাই, পারবানি? মাতো না বা? বোঝা গেল এই বিরাট মর্তবা পাইতে হইলে জান্নাত থাকলে পাইতা নাই, এই বিরাট মর্তবা পাইতে হইলে আওয়ান লাগবে কোনানো হ না। তো আল্লাহ আদমরা বানাইছেন জমিনের লাগিয়া, জান্নাত থাকবার লাগি বানাইছেন না, জমিনও খিলাফতের দায়িত্ব আদায় করবার লাগি আল্লাহ আদমরে বানাইছেন। আর সেই খিলাফতের মর্যাদা, সেই শ্রেষ্ঠত্বের মর্যাদা, সেই বিরাট মর্যাদার আসন লাভ করতে হইলে জমিন আওয়া লাগবো। তাই আদমের লাগিয়া জান্নাত থাকা এটা সম্মান না, বরং আদমের জন্য জান্নাত থেকে জমিন আওয়া হইল সম্মান। কথাটা বুঝে আইছে না আইছে না? মাথো না। তো আদম আলাইহিস সালাম থেকে লইয়া যত নবী রসুলরা আসল, এরা আসলে পাপী না, এরার খের কোনো গুনাহ নাই। এই জন্য জান্নাত যারা যাইবা নবী রসুলরার দল, এরা হিসাব কইরা যাইতা নাই, বেলা হিসাব যাইবা। হিসাব না বেলা হিসাব? বেলা হিসাব। বোঝা গেল এরার কোনো ধরনের পাপ নাই, সব নিষ্পাপ। আমার নবী কয়, আমার নবীরে আমি খোঁজ করি, আমার নবী ওই ভাই নিষ্পাপ দলের সর্দার। আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ আলী আরো লেখছেন, ও বুড়া ফুনতে আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ আরো লেখছেন, কলে বুখারী ফরনেওয়ালা হল আরো বুখারীর বৃত্তে ঢুকো, বুখারীর বৃত্তে ঢুকো, বুখারীর বৃত্তে ঢুকো। আমার নবীরে যদি বুঝতে চাও তাহলে বুখারীর বৃত্তে ঢুকো। বুখারীর মাঝে আছে সাবউন আলফাম মিন উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব। আমার নবী গর্ব সহকারে কন, আমার উম্মতের 70,000 বেলা হিসাব যাইব জান্নাত। আপনারা এখন বেলা হিসাব জান্নাত যাইতা কেনে? কারা বেলা হিসাব জান্নাতে যাইব? যারার কোনো ধরনের গুনাহ কও না, নাই। শুধু আছে কিতা? সওয়াব আর সওয়াব। এরা যাইব বেলা হিসাব জান্নাতো। আমার নবী শুধু নিষ্পাপ না, শুধু নিষ্পাপ জগতের সর্দার না, বরং আমার নবীর উম্মতের মাঝে 70,000 আছে, তারাও নিষ্পাপ, তারাও যাইব বেলা হিসাব জান্নাতো। সুতরাং আমার নবী নিষ্পাপ জগতের সম্রাট। এরপরেও যারা আমার নবীর দোষ সন্ধান করে অথবা কোনো নবী রসুলের দোষ সন্ধান করে, তারা আইব তালাশ করে, এরা বিভ্রান্ত পথহারা, এরা কোরআন বুঝছে না, এরা হাদিস বুঝছে না। আমার নবী যে নিষ্পাপ না, এটার লাগি তারার একটা দলিল আছে। যারা কয় আমার নবীর গুনাহ আছে, তারারও একটা দলিল আছে। তারাও দলিল দেয় কোরআন দিয়া। কিতা দি দলিল দেয়? কও না। মেসাব অকলে একটু হুনিয়া রাখো, কামাইব। কোরআন দি দলিল দেয়। আগের যুগের বাতিল আইতো লেংটা হইয়া, মানষে বুঝিলিতো ইটা বাতিল। আগের যুগের বাতিল লেংটা হইয়া আইতো, অনের যুগের বাতিল ফাগরি লাগাইয়া আয়। আগের যুগের বাতিল অজ্ঞতা লইয়া আইতো, এখনের যুগের বাতিল ইলিম লইয়া আয়। যেহেতু এখন বালা করি কিতাব পড়া লাগবো, বালা করি হাদিস পড়া লাগবো। এ খালি সরসরি সরসরি আগের লাখান পড়লে চলতো নায়, বাতিলের জবাব দেওয়া লাগবো না লাগতো না? মাতো না। কয় নবী গুনাহগার, কোরআন শরীফ দলিল, আপনে কিতা দি তারে রদ করতা, জবাব দিতা? কয় কোরআন শরীফো আল্লায় নবীর প্রতি নির্দেশ জারি করছেন, ওয়াস্তাগফিরহু, তওবা করো। إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره، واستغفره। আমার নবীরে আল্লায় হুকুম দিছেন, তওবা করো, মাফ চাও, মাফ চাও। আল্লাহ কয় বেবুতা না কিতা? সাধারণ একটা মানুষে, নির্দোষ একটা মানুষরে কইব নি মাফ চাও? মাতো না। কোন হাকিমে কইব নির্দোষ মানুষরে মাফ চাও? যে দোষী তারে কইব মাফ চাও, বিচারকে যে দোষ করে তারে কইব মাফ চাও, যে দোষ করে না তারে কোনোদিন মাফ চাও কইতো নায়। আল্লাহ তাআলা আমার নবীরে কইন তওবা করো, ইস্তেগফার করো, মাফ চাও, এই শব্দই প্রমাণ করে নবীর গুনাহ আছে। কোরআন দি দলিল দিছে যে কোরআনরে অস্বীকার করিয়া বেঈমান অইতায় নি, তে তার কথা মানি লওয়া লাগবো, তার কথা মানলেও বেঈমান অইবায়। কও না, তার কথা মানলে বেঈমান অইবায়। কেনে বেঈমান অইতায়? যে সূরা দি তারা দলিল দেয়, এই সূরার মাঝে আল্লাহ তাআলায় তিনটা নিয়ামতের আলোচনা করছইন। إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا। আমার নবীর উপরে আল্লাহ তাআলার বড় বড় তিনটা নিয়ামত। একটা অইলো, ও মুহাম্মদ, তোমার দিকে আমার রহমতের, আমার নুসরত আর সাহায্যের স্রোতধারা বেগবান অইয়া গেছে। নুসরত আগেও আছিল, এখন বেগবান অইয়া গেছে। এই যে আল্লাহ তাআলার নুসরত নবীর প্রতি, এটা নবীর জন্য নিয়ামত না নিয়ামত না? আল্লাহর সাহায্য নবীর জন্য নিয়ামত না নিয়ামত না? আপনার জন্য আল্লাহর সাহায্য নিয়ামত না নিয়ামত না? নিয়ামত। 2 নম্বর, إذا جاء نصر الله এ নবী, বিজয় তোমার কদম চুম্বন করছে, মক্কা বিজিত হয়ে গেছে গিয়া, কাফিররা আর কোনোদিন তোমার লাল চোখ দেখাইবার সাহস পাইতো নাই। এই যে আল্লাহ তাআলা নবীজিরে বিজয় দান করলা, এই বিজয়টা নবীর জন্য নিয়ামত না নিয়ামত না? নিয়ামত। 3 নম্বরে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তোমার অনুসারীরার সংখ্যা বাড়তে থাকবো, বাড়তে থাকবো, বাড়তে থাকবো, দলে দলে মানুষ ইসলামের সুশীতল ছায়ার তলে আশ্রয় গ্রহণ করতে থাকবো। এইটা আমার নবীর জন্য নিয়ামত না নিয়ামত না? তিনটা নিয়ামতের আল্লাহ আলোচনা করছেন। তিনটা নিয়ামতের আলোচনা করে এরপরে আমার নবীর প্রতি তিনটা আদেশ জারি করে দিয়েছেন। নিয়ামতের বদলা তিনটা খাম, নিয়ামতের বদলা ও না তিনটা খাম। তোমার তিনটা নিয়ামত দিলাম, এই তিনটা নিয়ামতের বদলা তুমি তিনটা খাম করো। একটা হইল ফাসাব্বিহ, আর একটা হইল বিহামদি রাব্বিক, তাসবিহ করো, তাসবিহ করো, তাহমিদ করো, ইস্তিগফার করো, তাসবিহ করো, তাহমিদ করো, ইস্তিগফার করো। খাম কয়টা? তিনটা। নিয়ামত কয়টা? তিনটা। এইখানে তাসবিহ নিয়ামতের বদলা, তাহমিদ নিয়ামতের বদলা, ইস্তিগফার কও না, কও না জুড়ে, নিয়ামতের বদলা। ইস্তাগফিরহু দেখতে সুকুম বুদাই বুঝিলিছে আমার নবীর গুনাহ আছে, এখানে ইস্তিগফার আইছে নিয়ামতের বদলা, ইস্তিগফার গুনার বদলা আইছে না। এর দ্বারা বোঝা গেল ইস্তিগফার শুধু গুনার মোকাবিলায় না, নিয়ামতের মোকাবিলায় আছে না নাই? আছে না নাই? আমার নবীর ব্যাপারে বুখারী শরীফের মাঝে আছে, আমার নবী 70 বার, কোন রওয়ায়াতে আছে 100 বার তওবা করতা। তার অর্থ কি নবী 100 বার গুনাহ করতা? না, গুনাহ নাই, গুনাহ নাই, নবীর কোনো গুনাহ নাই। এই জন্য মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথাটা বহুত প্রণিধানযোগ্য। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলা আমার নবী নামাজ পড়েন, লম্বা নামাজ পড়েন, বেশি সময় নামাজের মাঝে দাঁড়ান, একলা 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 যে সময় নামাজ পড়েন, এত দীর্ঘ সময় নামাজ পড়েন, দাঁড়াইতে দাঁড়াইতে আমার নবীর ফাও ফুলি যাইত, মাঝে মাঝে আমার নবীর ফাও ফাটি যাইত, এত লম্বা সজিদা করতা। সাহাবায়ে কেরামের বর্ণনা 50 আয়াত পরিমাণ আমার নবীর একটা সজিদা হইত। এত লম্বা সজিদা করতা, এত লম্বা রুকু করতা, এত বেশি বেশি খান্তা। কোন কোন সময় এশার নামাজের পরে খান্দা আরম্ভ করে দিতা, একবারে সুবহ সাদিক হয়ে যাইত, এত বেশি বেশি খান্তা। আর 70 থেকে 100 বার তওবা ইস্তেগফার করতা। ওই অবস্থা যখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলা, প্রশ্ন করে বইলা, তার মনের মাঝে প্রশ্ন আইল, আমার নবীরে জিজ্ঞাসা করিলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যাপারে আল্লাহর ঘোষণা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। এটা হলো মা আয়েশার দলিল, আমার দলিল না, মা আয়েশার দলিল, বুখারী শরীফ তার লাগি প্রমাণ। মা আয়েশা এখন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যাপারে আল্লাহ কইছেন লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, তোমার কোনো পাপ নাই, তোমার কোনো পাপ নাই, তোমার কোনো গুনাহ নাই। তাহলে এত লম্বা নামাজ, এত লম্বা রুকু, এত লম্বা সজিদা, এত তওবা ইস্তেগফার, ওইগুলা কেন লাগিয়া আপনার ফাও ফুলি যায়, আপনার ফাও ফাটি যায়, সজদাত গেলে মাথা তুলন না, সাহাবারা সন্দেহ হইয়া যায়, মনে হয় আপনি আমরারে ছাইরিয়া গেছেন গিয়া, এত কান্নাকাটি কেন লাগিয়া, এত কান্নাকাটি কেন লাগিয়া, একবার এশা থেকে কান্না শুরু করেন, সুবহ সাদিক হইয়া যায়, এত বেশি বেশি কান্নাকাটি কেন লাগিয়া? আমার নবী জবাব দেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকরিয়া আদায় করতাম না? এই যে আল্লাহর এত বড় নিয়ামত আল্লাহ আমারে দিলা, সারা দুনিয়ার সকল সৃষ্টির নিয়ামত যদি এক পাল্লাত তোলা যায়, আর আমার নবীর উপরে যে আল্লাহর নিয়ামত, সেই নিয়ামতটা যদি আরেক পাল্লাত রাখা যায়, আমার নবীর নিয়ামতের পাল্লা ভারী হয়ে যাব গিয়া। সুতরাং আমার নবী কইন, আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য এত ইবাদত আর এত তওবা ইস্তেগফার করি। বোঝা গেল তওবা ইস্তেগফার শুধু গুনার মোকাবিলায় নয়, বরং শুকরিয়ার জন্য তওবা ইস্তেগফার আছে না নাই? মাতো না। নমাজ পড়ার বাদে আপনারা দেখছেন লেখা আছে এখন আজকার, আল আজকার বাদা সালাহ, আল আজকার বাদা সালাহ, নমাজের পরে যে সকল জিকির করা লাগে এর মাঝে আছে আস্তাগফিরুল্লাহ, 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 আছে না নাই? নমাজ পড়িয়া ফরো নিবা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মানে আস্তাগফিরুল্লাহ বললা, নমাজ পড়িয়া গুনাহ করছো? মাতো না, নমাজ পড়িয়া গুনাহ করছো? গুনাহ নাই, গুনাহ নাই। তবেও নমাজ পড়ে নমাজের মাঝে যদি কোনো ভুল হইয়া যায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ নমাজে পুরা করে দেয়। একটা হাদিসের মাঝে আছে, ইমাম মুসলিম আর ইমাম বুখারী রাহিমাহুমাল্লাহ দুজন আসলা বড় বড় মুহাদ্দিস, দুজনের মাঝে কিছু কষাকষিও থাকতো, লাগালাগিও থাকতো। এটা ইলমের লাগালাগি, এটা কোনো হিংসা বিদ্বেষ না, হ্যাঁ, ইলমের লাগালাগি। একবার ইমাম মুসলিম লইয়া গেলা আমার নবীর কাছে একটা হাদিস, আল্লামা কাস্তালানি তার আলোচনা করছেন, লইয়া গেলা একটা হাদিস, হাদিসটা কিটা? সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আস্তাগফিরুকা আছে না নাই? মাতো না। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমার নবীরে জিকাইন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজের পরে দোয়াটা পড়েন, কোন মজলিসের পরে দোয়াটা পড়েন, আপনি যে কোনো বৈঠকের পরে দোয়াটা পড়েন, কেন লাগি পড়েন, কেন লাগি পড়েন? আমার নবী কইন আমি পড়ি এর লাগিয়া, যদি আগে কোনো সমস্যা হইয়া যায় তাহলে কোনো ত্রুটি যদি থাকি যায় তাহলে ত্রুটির আল্লাহ পুরা করে নিব, অর্থাৎ আগে যে খামটা করছি এই খামটারে আল্লাহ তাআলা পূর্ণভাবে কবুল করে নিবা, এর লাগে আমি দোয়াটা পড়ি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। তা আমার নবীও নামাজের পরে দোয়া পড়তা, যে দোয়ার মাঝে আস্তাগফিরুকা আছে না নাই? মাতো না, আছে না নাই? তে নামাজ পড়িয়া কি গুনাহ করলা? নামাজ পড়িয়া গুনাহ করলা? মাতো না। তাহলে পড়তা কেনে? বোঝা গেল ইস্তেগফার শুধু গুনার মোকাবিলায় আয় না, ইস্তেগফার ইবাদতের মোকাবেলায় আয়, ইস্তেগফার নিয়ামতের মোকাবিলায় আয়, ইস্তেগফার শুকরিয়ার মোকাবিলায় আয়। যারা ইস্তেগফার দেখিয়া আমার নবীরে পাপিষ্ঠ হওয়ার একটা অপধারণা পোষণ করে, এরা বেঈমান।
এরা গুমরা, এরা পথহারা। যে কোনো নবী রসুলরে যারা ভুল ধরে, এরা পথহারা, বিভ্রান্ত। আল্লাহর নির্বাচিত বন্দা নবী রসুলরা, তারারে ভুল ধরলে তুমি বেঈমান হইয়া যাইবা। আল্লাহ তাআলা আমরা সকলরে সঠিকভাবে কোরআন আর হাদিস বুঝার তৌফিক দান করুক। সবে কও আমিন, আর জোরে কও আমিন, আবার কও আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি দোয়া করবা, আপনি সভাপতি, ইমামে দোয়া করে না মুক্তাদি দোয়া করে?
সভাপতির কথা মানইন।
সভাপতি মুনাজির তো মুনাজির। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. الحمد لله. اللهم لك الحمد كله، لك الشكر كله، منك المنة كلها. اللهم صل على جميع الأنبياء والمرسلين، صل على خاتم النبيين، شفيع المذنبين، إمام المتقين، سيد المرسلين، وعلى آله وأصحابه الطاهرين، وأزواجه أمهات المؤمنين، وأهل بيته وعترته الطيبين. اللهم اغفر لنا ولوالدينا، اللهم اغفر لنا ولأساتذتنا، اللهم اغفر لنا ولتلامذتنا، اللهم اغفر لنا ولمشايخنا، اللهم اغفر لنا ولأئمتنا الكرام. اللهم ارفع مراتبهم في أعلى عليين، اللهم اجعل مثواهم الجنة الفردوس. اللهم أفض علينا من فيوضهم واسلك بنا مسالك كراماتهم. اللهم اغفر لنا ولجميع المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات الأحياء منهم والأموات، إنك سميع قريب مجيب للدعوات يا رب العالمين. اللهم أجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم اختم بالسعادة آجالنا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.